Kalyani AIIMS Hospital থেকে 1.5 কিলোমিটার। টোটালটাই হিন্দু এলাকা, হরিণঘাটা পৌরসভার মধ্যে। এই জমিটা সেল আছে। এই দেখুন রাস্তার কাজ হচ্ছে, রাস্তা 12 ফুট রাস্তা আছে। ছোট বড় প্লটের সেল আছে কম দামে, মানে এত কম দামে এইমস হসপিটাল থেকে, এইমস হসপিটাল বিএসএফ ক্যাম্পের কাছাকাছি, প্লাস হচ্ছে আইসার আছে, ফ্লিপকার্ট রয়েছে, তার পাশেই একদম এই জমিটা। খুবই কম দামে, এত কম দামে এইমস হসপিটালের পাশে জমি পাবেন না। যেখানে এইমসের সামনে 50-60 লাখ টাকা কাঠা, সেখানে এখানে জলের দামে এই জমিটা সেল আছে। ছোটো বড়ো প্লটে যেরকম চাইবেন সেরকম নিতে পারবেন। দেখুন পাশে সব বাড়ি রয়েছে, কাজ চলছে, রাবিশ পড়ছে, রাবিশ পড়া কমপ্লিট হলে আমরা রাস্তাটা ঢালাই করে দেবো। ডাইরেক্ট ওনার থেকে জমি নেবেন, কোনো রকম ব্রোকারি চার্জ দিতে হবে না আপনাদেরকে। প্লাস চাইলে লোনও করতে পারবেন, সব রকম সুবিধাই আছে।